এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে। আমাদের সঙ্গে আগামী ছ তারিখ যে প্রেস ক্লাবের নির্বাচন হবে সেটাতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে সবাই। আমরা সুনিশ্চিত যে আমাদের জয় হবে, কারণ ইতিপূর্বে যারা প্রেস ক্লাবের দায়িত্ব সামলেছে, যাদের উপর গণতান্ত্রিকভাবে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা অত্যন্ত স্বৈরতান্ত্রিক ভূমিকা পালন করেছে। আপনারা জানেন যে এমনি ঘটনা হয়েছে যে প্রেস ক্লাবের মেম্বার্স যারা এডিটার্স এবং জার্নালিস্ট, ওদেরকে প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করতে দেওয়া হচ্ছে না, তালা মেরে রাখা হয়েছে সবগুলি রুম রুমের মধ্যে। এগুলি দিয়ে শুরু, বাইরে থেকে ছিটকানি মেরে তালা মেরে দেওয়া হয়েছে যখন এডিটার্স এবং জার্নালিস্টরা ভিতরে মিটিং করছেন। এটা খুব স্বৈরতান্ত্রিক। আপনারা সহানুভূতির সঙ্গে এই বিষয়গুলি বিবেচনা করবেন। আপনারা এটা বিবেচনা করবেন যে এখানে যে খাবার ক্যান্টিনটি করা হয়েছে এটা সম্পূর্ণভাবে আমাদের সাংবাদিকদের সুবিধার্থে, কিন্তু সেই সুবিধা সাংবাদিকরা পাচ্ছে না, বরং এটা নিয়ে বহু কথা উঠছে, বহু ধরনের অসন্তোষ আছে। আপনারা জানেন যে প্রেস ক্লাবের মেম্বারশিপ, যিনি প্রেসে কাজ করেন অবধারিতভাবে একটা নির্দিষ্ট সময়ের পরে উনি প্রেস ক্লাবের মেম্বারশিপ নেবেন, এটাই খুব স্বাভাবিকতা, কিন্তু সেই প্রেস ক্লাবের মেম্বারশিপ পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই সমস্ত কিছু সহ, এবং আপনারা জানেন কিছু কিছু হাসপাতাল, কিছু কিছু বিভিন্ন জায়গা থেকে কমিশনের প্রশ্ন উঠছে যে কমিশনগুলি এরা নিয়েছেন, এর প্রমাণপত্র আমরা হাতে রেখে এগোচ্ছি, সময় মতো আমরা এগুলি প্লেস করব। আমরা ইতিমধ্যেই দুটো কমপ্লেইন আমরা দিচ্ছি। আপনারা জানেন যে নির্বাচনের সময় প্রেস ক্লাবের তরফ থেকে একটা ভোজের আয়োজন করা হয়, দ্বিপ্রাহরিক ভোজনের আয়োজন করা হয় এবং একটা ছোট্ট উপহার তুলে দেওয়া হয়। এটা প্রেস ক্লাবের পক্ষ থেকে, না সেটা আমরা দেবো, না যারা ক্ষমতায় আছে তারা দেবে। এটা সম্পূর্ণ প্রেস ক্লাবের প্রেস কর্মীদের চাঁদায় আমরা বছরে একবার ইলেকশনের সময় আমরা সেটা করি। অদ্ভুতভাবে প্রচারে যাচ্ছে ওরা, মানে যারা ইলেকশন প্রসেস শুরু হয়ে গেছে এই মুহূর্তে তারা এটা বলতেই পারে না, এরা বোঝাবার চেষ্টা করছেন প্রেস ক্লাবের মেম্বারদের যে এটা আমরা দিচ্ছি, মানে ওরা দিচ্ছে, এবং এই উপহারটাও ওরা দিচ্ছে, খাবারটাও ওরা দিচ্ছে। So these are all contrary to the rules of election, and we have already requested our respected returning officer to take step against it and to debar those candidates and all candidates, especially the president and secretary who is already submitted their nomination. So they should be debarred from the election process, or show cause should be issued against them for their illegal attitude and behavior.
বলা হলো যে আমাদের যে সাংবাদিকদের কল্যাণে আমরা কি কি করব। আমাদের মাথায় একটা চিন্তা আছে, আমরা সাংবাদিক এবং সংবাদপত্র কর্মীদের কি করে প্রেস ক্লাবের অন্তর্ভুক্ত করা যায়। আমরা দেখেছি যত সাংবাদিক প্রেস ক্লাবের মেম্বার, তার দ্বিগুণ সাংবাদিক মেম্বার হতে পারেননি। বৈধ যোগ্যতা, বৈধ কাগজপত্র, অভিজ্ঞতা থাকার পরেও এরা হতে পারেননি। আমরা যদি দায়িত্ব পাই, আমরা এদের প্রত্যেককে এবং প্রত্যেকটা সংবাদ সংবাদপত্র কর্মীর বিনোদনের কেন্দ্র হিসেবে আমরা এটাকে পরিণত করব। এবং সাংবাদিকদের আর্থিক সহায়তার কথা যেটা বলা হয়েছে, তার পাশাপাশি আমরা চেষ্টা করব এদের জন্য কোনো পেনশন স্কিম চালু করা যায় কিনা, অনেক ব্যবস্থা এখানে আছে, আমরা গ্রুপ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করা যায় কিনা, এবং যেভাবে ক্যান্টিনটাকে ব্যবহার করা হচ্ছে এটাকে আরও উন্নতভাবে কিছু করা যায় কিনা, এখানে আরও ভালো পরিষেবা, স্বাস্থ্যকর খাবার, বিনোদনের ব্যবস্থা কিভাবে করা যায় সেটা আমরা দেখবো। আমরা অলরেডি চিন্তাভাবনা শুরু করেছি। আমরা আমাদের মনে হয় টাকা পয়সা কোনো ব্যাপার না, তা সদিচ্ছা যদি থাকে আর আপনি যদি মনে করেন কাউকে সাহায্য করবেন, সেটা আপনি করতে পারেন। আমাদের কাছে যদি সহায় মানে সুযোগটা আসে, আমরা আমরা যদি জয়যুক্ত হই, আমরা যদি ক্ষমতায় আসি, আমরা অবশ্যই করিয়ে দেখিয়ে দেব যে আগরতলা প্রেস ক্লাব যেভাবে বলা হচ্ছিল যে উত্তর পূর্বাঞ্চলের একমাত্র প্রেস ক্লাব, একমাত্র বিল্ডিং, একমাত্র পরিষেবা সেখানে দেয়, আমরা একটা উদাহরণ তৈরি করব। এবং কোনো ধরনের কোনো দুর্নীতি বা কোনো ধরনের কোনো ব্যবসা বাণিজ্য এগুলো এই প্রেস ক্লাবে হবে না এবং হতে দেওয়া হবে না, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমরা আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদের এই যে প্যানেল, একে জয়যুক্ত করবেন, ভোট দেবেন এবং কোনো অনৈতিক কাজে বা অনৈতিক কোনো প্রলোভনে আপনারা পা দেবেন না, কারণ আপনারা অনেক প্রলোভন পেয়েছেন দু বছরে। আপনারা দেখেছেন আগের কমিটি কি প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিল এবং কি আপনারা পেয়েছেন। আমরা প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা শুধু আপনাদের বলতে চাই আমরা কি করতে চাই, আমাদের কথাটা আমরা বললাম। আগামীতে যখন নির্বাচন হচ্ছে তো আপনারা এই প্রলোভনে পা দেবেন না, কোনো প্রলোভনে পা ফেলবেন না। আপনারা আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা আপনাদের পাশে থাকব।
আপনারা নিশ্চিত থাকতে পারেন, এই বিষয়টা আমরা এক্সারসাইজ করছি। বাণিজ্যিক কমার্শিয়াল আগে অতীতে কখনোই ছিল না। আমরা সাবসিডি রেটে ক্যান্টিন শুরু করেছিলাম, যাতে সাংবাদিকরা সারাদিন কাজ করে বিশ টাকা থেকে পঁচিশ টাকা দিয়ে খেতে পারে। এখন আপনারা দেখেন ক্যান্টিনের কি অবস্থা, ক্যাটারিং সিস্টেম চালু করা হয়েছে। এটা কি এটা কি গভর্নমেন্ট থেকে অনুমোদন নেওয়া হয়েছে? এটা গভর্নমেন্টের ক্লাব, প্রেস ক্লাবের ম্যানেজিং কমিটি মানে প্রেস ক্লাবের মালিক না। এটা যদি আমি যদি ক্যাটারিং সার্ভিস চালু করি, আমি কমার্শিয়ালে করতে হলে আমার ট্রেড লাইসেন্স লাগবে, আমার গভর্নমেন্টের পারমিশন লাগবে। উইদাউট এনি পারমিশন ইলিগালি ব্যবসা করা হচ্ছে। এগুলো সব আমরা তুলে ধরবো। আর সাংবাদিকদের কল্যাণে, এটা সান্নিধ্যও বলেছেন, সাংবাদিকদের কল্যাণে আমরা আগেও ছিলাম। একটা লোক একটা উদাহরণ দেখাতে পারবে কিনা যে গত দুই বছরে যত সাংবাদিক অসুস্থ হয়েছে কারোর কাছে গিয়ে দাঁড়িয়েছে? আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ছিলাম। ডেড বডি আনতে দেওয়া হয়নি এখানে। কি সাংবাদিকের নাম? সমরেশ। ডেড বডি তখন প্রেসিডেন্ট সেক্রেটারি উপরে ছিল।
সুশান্ত দাস।
আমি রিকোয়েস্ট করেছিলাম, সরজিৎ পাল রিকোয়েস্ট করেছিল একটা ফুল দেওয়ার জন্য, পাশের বাড়ির লোকটা গেলেও ফুল দেয়। এত ইনহিউম্যান কমিটি।
আমার দুর্ভাগ্য, আমি একটা সময় এই কমিটিকে সাপোর্ট করে আমি প্রায়শ্চিত্ত করছি, আজকে প্রায়শ্চিত্ত করবো আজকে। আমি দুর্ভাগ্য যে ওরা এরকম হবে এটা কখনোই বোঝা যায়নি, কারণ ওদের মতন ওদের যেসব প্রমাণ আছে, আপনারা যদি বলেন আমি এখনই দেখাতে পারি, না হলে পরে আমরা ফেস বাই ফেস দেখা এই আমরা এগুলো দেখাতে পারি। এত দুর্নীতি করেছে, কিসের ফ্লেক্সের ব্যবসা?
আপৎকালীন সাংবাদিক।
আমরা আপৎকালীন কোনো সাংবাদিক যদি আপৎকালীন ঘটনায় ইনস্ট্যান্স যদি হঠাৎ করে যে কোনো সাংবাদিক হঠাৎ করে যদি একটা অসুস্থ হয়, আপৎকালীন ঠাকুর না করুক একটা অ্যাক্সিডেন্ট হলো, ইনস্ট্যান্ট আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো। এটা সানিদা বলেছেন, সানিদা বলেছেন তুমি এটা বলে দাও, ইনস্ট্যান্ট আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো, দিয়ে দেবোই আমরা। এটা এটা আমরা এটা আমরা কাউকে বিচারে করব না। কিন্তু আমি একটা কথা বলবো, আমরাও নজর রাখছি ওরা কিভাবে ভোটারদের প্রভাবিত করছে। আমরা যদি বুঝি ভোটারদের ইলিগালি প্রভাবিত করে, তাহলে কিন্তু ইলেকশন ওইভাবেই হবে। ইলেকশন কিভাবে করতে হয় আমাদের সব জানা আছে। এবার আমি
দাদা, শুধু মেম্বার না, সবাই।
শুধু মেম্বার না, সবাই পাঁচ হাজার টাকা করে পাবে যদি হে জেনুইন সাংবাদিক হয়। জেনুইন সাংবাদিক হলে আমরা পাঁচ হাজার টাকা করে ইন আপৎকালীন এবং within a one hour within a one hour আমরা এই টাকাটা ওদের হাতে পৌঁছে দেব। ওরা এরকম বদনাম নিয়ে গেছে আগরতলা প্রেস ক্লাব জাতীয় স্তরে। ওরা একটা সার্ভে করেছে, National Press Club of India, survey report আমার কাছে আছে, আমি এটাও প্রকাশ করব। এবং সার্ভে রিপোর্ট প্রকাশ করার পর ওরা প্রত্যেকটা প্রেস ক্লাব থেকে একজন করে ওরা ন্যাশনাল প্রেস ক্লাবে মেম্বার করবে, ওদের একটা ডিসিশন আছে। সার্ভে করে ওরা কেউ যোগ্যতা অর্জন করতে পারেনি। ওরা আমাকে ন্যাশনাল প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার মেম্বার নির্বাচিত করেছেন এবং ফর্ম আমার কাছে পাঠিয়েছেন, ফর্ম আমি আজকে পাঠিয়ে দেব। ওরা করছে প্রেস ক্লাব, ওদেরকে ওরা সিলেকশন করছে না। এ হলো আমাদের প্রেস ক্লাবের গরিমা কিভাবে ওরা নষ্ট করেছে, এ হলো আজকে বলার। সবাই প্যানেলে ভোট দেবেন, দয়া করে বিভ্রান্ত হবেন না যে ওকে পছন্দ ওকে পছন্দ, একদম না। আমরা একটা টিম ওয়ার্ক কাজ করব, আমাদের মাথার উপর সানিধ্যা তারা থাকবেন, আপনারা দেখবেন কি স্বচ্ছতার সাথে আমরা ক্লাব চালাবো। নমস্কার সবাইকে।